বছরের প্রথম দিনে স্পেশাল কিছু তো হবেই। চলেন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাঁসের মাংসের রেসিপি। এখানে দুইটা হাঁস একসঙ্গে রান্না করা হয়েছে, চীনা হাঁস। শীতকাল যেহেতু হাঁসের মাংস হবে না তা তো হবে না, তাই হাঁসের মাংসের রেসিপিটা শেয়ার করবো আপনাদের সাথে। প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে প্রথমে বেরেস্তাটা আগে করে নিতে হবে। প্রচুর পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে আগে বেরেস্তাটা করে আলাদা করে উঠায় রাখতে হবে। এরপরে আমি আপনাদেরকে দেখাবো হাঁসের মাংসটাকে কীভাবে ম্যারিনেট করে রাখা হয়েছিল। এখানে দুইটা চীনা হাঁস একসঙ্গে নেওয়া আছে। যেহেতু দুইটা চীনা হাঁস অনেক মানে পরিমাণে অনেকটা, এই জন্য যেই কড়াইতে রান্না করা হয়েছে ওই কড়াইয়ের ভিতরেই একবারে ম্যারিনেট করছে। তো ম্যারিনেটের জন্য প্রথমে এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি, জিরা বাটা, শুকনো মরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, এরপরে হচ্ছে আবার আরও একটু সামান্য পেঁয়াজ বাটা, শুকনো মরিচ ফেলে দিতে হবে। এরপরে হচ্ছে পেঁয়াজের বেরেস্তা দিতে হবে, টক দই দিয়ে দিতে হবে, পরিমাণ মতো লবণ দিতে হবে, হলুদের গুঁড়া দিতে হবে। এরপরে বেরেস্তার সময় যেই তেলটা ছিল ওই তেলটাই এখানে অ্যাড করে দেবেন। দিয়ে এই সম্পূর্ণ মাংসটাকে খুব সুন্দর করে হাতে মেখে নিতে হবে। হাতে মাখানোর পরে কম হলেও দুই ঘন্টা এটাকে ম্যারিনেট করে রেখে দিবেন, নাহলে মানে প্রপারভাবে মশলাটা মাংসের সাথে মিশবে না। আর এখানে মাখানোর পরে সামান্য একটু পানি, জাস্ট হাত ধোয়া পানিটা দিয়ে দুই ঘন্টা রেখে দেবেন। দুই ঘন্টা পরে এটাকে ডিরেক্ট এভাবেই চুলায় বসায় দিবেন। দিয়ে এবার এটাকে রান্না করতে হবে। রান্না হাঁসের মাংস একটু সময় নিয়ে রান্না করতে হয়, কারণ আমি ব্যক্তিগতভাবে হাঁসের মাংসটা যদি নরম না হয়, মানে খাওয়ার মতো উপযোগী, মানে হাড্ডিগুলো অন্তত চাবায় যেন খেতে পারি, ওরকমটা যদি না হয় তাহলে আমি খেয়ে শান্তি পাই না। তো এই পর্যায়ে গোটা তেজপাতা দিয়ে মাংসটাকে কিছু সময় ঢেকে রাখছি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কালারটা অলরেডি চেঞ্জ হয়ে আসছে। এটা এখন সময় নিয়ে শুধু নাড়তেই হবে, শুধু রান্না ঢেকে রেখে ঢাকনা তুলে জাস্ট অনবরত নাড়তে হবে আর রান্না করতে হবে। এই পর্যায়ে এখানে গরম মশলা গুঁড়া অ্যাড করে দিবেন, দিয়ে এটাকে আবারও খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিন। আমার ব্যক্তিগতভাবে আমি হাঁসের মাংসটা একটু ভুনা খেতে পছন্দ করি। অনেকে আছে একটু ঝোল ঝোল রাখে, যেন রুটি, চালের রুটি দিয়ে বা চিতি পিঠা দিয়ে, ছিটা পিঠা দিয়ে খাওয়ার জন্য। বাট হাঁসের মাংস আমি কখনো রুটি পিঠা দিয়ে খেয়ে শান্তি পাইনি। আমার কাছে মনে হয় হাঁসের মাংসটা একদম ভুনা ভুনা হবে অ্যান্ড ওইটা আমি গরম ভাত দিয়ে খাবো, এটা আমার কাছে বেশি মজা লাগে। তো এই যে এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দেওয়ার পরে এখানে গোটা রসুন অ্যাড করে দেওয়া হয়েছে। আপনারা চাইলে আস্ত রসুন যেটা ওটাও আপনারা এখানে দিয়ে দিতে পারবেন। রসুনটা দিয়েও এটাকে আরও কিছু সময় রান্না করে এই পর্যায়ে আমাদের রান্নাটা কিন্তু হয়ে গেছে। আপনি আপনারা এভাবে সার্ভ করে দিতে পারেন। আমি এই আম্মু এই পরিমাণ কনসিস্টেন্সি রাখছে ঝোলের জন্য, আপনারা চাইলে এটা আরেকটু পাতলা রাখতে পারেন। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।